আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এতগুলো যে অফার দিয়ে দিছি, মানে কতগুলো যে অফার দিছি, মানে আমাদেরই ভুলে, মানে আমরাই ভুলে যাচ্ছি। দেখেন, মানে অফার যেহেতু শুরু করে দিছি, ইনশাল্লাহ আর থামবো না। আজকে হচ্ছে একসাথে তিনটা চারটা অফার চলতেছে আমাদের পেজে। কাইন্ডলি আমাদের পেজে সবাই ভিজিট করবেন, সব ধরনের অফার পেয়ে যাবেন। আজকে একসাথে আরও একটা ধামাকা অফার দিয়ে দিলাম, যেটার মার্কেট প্রাইস, পাইকারি প্রাইস ওই 1000 টাকার উপরে, এইটার দিব আজকে 700 টাকা। এখানে দুইটা, এখানে হচ্ছে পাকিস্তানি রেওয়াতের যে কপিগুলো, মাস্টার কপি যে dress, 100% pure cotton digital print, এই দুইটা ডিজাইনের প্রাইস থাকবে 700 টাকা, যেগুলো হচ্ছে 1000 টাকার উপরে। আর এই ড্রেসটা 650 টাকার পাইকারি, যেটা হচ্ছে joint Patel, 100% premium cotton digital প্রিন্টের মধ্যে এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য মাত্র 400 টাকায়। একটা ডিজাইনের চারটা কালার, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের কাছে স্টক। তো আজকে একসাথে দুইটা ড্রেসের উপর আমরা অফার দিয়ে দিচ্ছি, যার যত পিস ড্রেস লাগবে আমরা দিতে পারবো। এখানে দুইটা ড্রেস হচ্ছে পাচ্ছেন মাত্র 700 টাকা প্রাইসে। আর এটা হচ্ছে যেটা হচ্ছে জয়েন্ট প্যান্টের কাপড় সহ, যেটা হচ্ছে প্যাটেল, এটা থাকবে 400 টাকা। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সবার আগে হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি, দেখেন আফরোজ ব্র্যান্ডের এত সুন্দর। এখানে পাচ্ছেন আফরোজ, এখানে পাচ্ছেন মার্শাল, তারপরে পাচ্ছেন হচ্ছে একেবারে প্রিমিয়াম কটন হচ্ছে প্যাটেল ড্রেস, যেটা হচ্ছে অরিজিনালটা। ওয়াও, মাশাআল্লাহ, 100% pure cotton, digital print করা, যেটা হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স। আর এইটার যে লোয়ার পোর্শনটা, এইটার মধ্যে পাচ্ছেন সুন্দর একটা বোরিং কাজের মধ্যে, যেটা হচ্ছে দামাটা দেখেন কতটা গর্জিয়াস এবং কালারফুল, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন এই ড্রেসটাতে। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, আর এটা হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় বডির কাপড়ের সাথে কন্ট্রাস্টের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা গর্জিয়াস ড্রেস, যেটা আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে কতটা চমৎকার একটা ড্রেস, মাশাআল্লাহ। আর এইটার মধ্যে পাচ্ছেন কিন্তু ওড়না কাটওয়ার্ক, দেখেন কত। আমি এখনও এই ড্রেসগুলো ওপেন করার পরে আমি কিন্তু এইটা ওপেন করে দেখাবো, যেটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক, মাশাআল্লাহ মাথা নষ্ট করার মতো একটা অফার দিয়ে দিলাম আজকে। সারাদিন ব্যাপী আমাদের অফার চলতেছে, যার যেই ড্রেসগুলো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু অফারটা গ্রহণ করে নিন প্রোডাক্ট থাকা অবস্থায়। সুন্দর দেখেন সিকোয়েন্সটা কতটা সুন্দর একটা শাইনিং আসতেছে, এত সুন্দর একটা সিকোয়েন্সের চিকিমিকি ভাব। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের এই শোরুমটা। আমাদের শোরুমটা ভিজিট করলে সব ধরনের অফারের কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। হোয়াইট কালারের মধ্যে সবগুলো অলমোস্ট সিমিলার, জাস্ট বডির কালারটা মানে ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ। মাশাআল্লাহ কতটা সুন্দর এবং চমৎকার একটা ড্রেস দেখেন। একটা আবার ড্রেসের কালেকশনগুলো দেখেন যে কতটা ইউনিক ইউনিক ড্রেস, কতটা কালারফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 700 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এইটা, মাত্র 700 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এখন যেটা দেখাবো, ওরে মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু ওড়না কাটওয়ার্ক করা, পুরো বডিটা জুড়ে boring plus embroidery work, multi সুতো সিকোয়েন্স অল ওভার দেম। একটা ড্রেসে এতগুলো, যেটার পাইকারি আমরা নিজেরাই বিক্রি করছি পাইকারি 1000 টাকার উপরে, আর আজকে আপনাদেরকে 50% ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র 700 টাকা প্রাইসে। এইটার নিচের কাজটা দেখেন, মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, মানে এইটার দুই সাইডে যে মানে মনে হচ্ছে যে একটা চিতা চিতা একটা ডিজাইনের মধ্যে, মার্শাল্লাহ কালারটা দেখছেন কতটা সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টার দোনো সাইডে কিন্তু আপনারা সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন কাটওয়ার্ক, সিকোয়েন্স, জারি সুতা দিয়ে মেক করা, মার্শাল্লাহ কত সুন্দর এই ড্রেসটা, কতটা সুন্দর এবং চমৎকার একটা ড্রেস মার্শাল্লাহ। এটার মধ্যে কালার পেয়ে যাবেন দুইটা, দুটোটা কালারই অনেক সুন্দর। এটা কিন্তু চিতা প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটা ড্রেস। বেসিক্যালি এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা, এইটার কারুকার্যটা এ ক্লাস, ফ্যাব্রিক্স 100 আউট অফ 100। হাতে পেলে বুঝতে পারবেন যে আমরা কি প্রোডাক্ট আপনাদেরকে কি প্রাইসে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু মেরুন কালার একটা কম্বিনেশন, মেরুন একটা কন্ট্রাস্টের একটা প্যান্ট, আর 5 হাত লম্বা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কতটা চমৎকার একটা নাইস একটা কালেকশন। ওয়াও, এটা হচ্ছে এটার দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর। আর এখন একসাথে আমরা দুইটা ধামাকা একটা অফার দিয়ে দিলাম। এটার সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্যাটেল, যেটা হচ্ছে বডি আর প্যান্টের কাপড় একসাথে জয়েন দেওয়া। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 400 টাকায়। দেখেন একটা বার মানে ড্রেসটা একটু খেয়াল করে দেখেন, আপনারা যারা বাসায় রেগুলার রাফ ইউজ করতে চান, মানে সবসময় বাসায় পরবেন, তো তাদের জন্য এত সুন্দর। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে এটার বডি, এটা হচ্ছে বডি, মানে বডিটা এত বড় দেওয়া, মানে বডি আর প্যান্টের কাপড় একসাথে। এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের কাপড়টা এত বড়, মানে বডি কাপড়টা যতটুকু প্যান্টের কাপড়টা সেম অতটুকুই। প্যান্টের কাপড় দিয়ে আপনাদেরকে একটা বডি হয়ে যাবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে যে এক্সট্রা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে বডির হাতার মধ্যে বা লোয়ার পোর্শনে যেখানে ইচ্ছা আপনারা কিন্তু যে কোনো একটা নিজস্বভাবে কাস্টমাইজ করে আর কি আপনার ডিজাইনগুলো মেক করে নিতে পারেন। এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 400 টাকা। এটা হচ্ছে একটা কালার সি গ্রিন, সি গ্রিনের মধ্যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে এটা দোপাট্টা। আর প্যান্টের কাপড়টা কি অফ হোয়াইটের মধ্যে, বডি কালারটা যেটা, এটার মধ্যে একটা কালার পেয়ে যাবে, অনেক সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর কিন্তু এই দোপাট্টা ডিজাইনটা। আর এটার প্যান্টের কাপড়টা হচ্ছে যে মানে কালারের সাথে বডি যে কালার এটার সাথে ম্যাচিং করে এটার কালার মেরুন কালার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 400 টাকায়। এটা হচ্ছে কালার, সবার পছন্দের কালার, আপনাদের সবার পছন্দের কালার ব্ল্যাক। তো এইটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।